This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সোমবার থেকে শুরু হলো এবছরের মাধ্যমিক পরীক্ষা। হাওড়া জেলায় এবছর ছাত্রদের তুলনায় ছাত্রীর সংখ্যা বেশি। জেলা শিক্ষা দপ্তর সূত্রে জানা গেছে, হাওড়া ও উলুবেড়িয়া মহকুমা মিলিয়ে মোট পরীক্ষার্থী বাহান্ন হাজার নশো চুরাশি জন। এর মধ্যে ছাত্র তেইশ হাজার আটশো সাতানব্বই জন এবং ছাত্রী উনত্রিশ হাজার সাতাশি জন। জেলায় মোট চল্লিশটি মেন ভেন্যু ও ছিয়ানব্বইটি সাব ভেন্যু রয়েছে। হাওড়া সদরে মেন ভেন্যু উনিশটি ও সাব ভেন্যু ছাপ্পান্নটি, আর উলুবেড়িয়ায় মেন ভেন্যু একুশটি ও সাব ভেন্যু চল্লিশটি। পরীক্ষার্থীদের মধ্যে হাওড়া সদর মহকুমায় তিরিশ হাজার একশো চুরাশি জন এবং উলুবেড়িয়া মহকুমায় বাইশ হাজার আটশো কুড়ি জন রয়েছে। পরীক্ষার্থীদের যাতায়াতে যাতে কোনো সমস্যা না হয় সেজন্য হাওড়া সিটি পুলিশ ও জেলা গ্রামীণ পুলিশের উদ্যোগে বিশেষ ট্রাফিক ব্যবস্থা নেওয়া হয়েছে। এদিন বালির বঙ্গ শিশু বালিকা বিদ্যালয়ের পরীক্ষার্থীদের জলের বোতল, ফুল ও পেন দিয়ে শুভেচ্ছা জানান বিধায়ক ডক্টর রানা চ্যাটার্জি।
তাদের শুভেচ্ছা দেওয়ার জন্য সকাল থেকেই আমরা সবাই মিলে আমরা উপস্থিত আছি এই দুটি স্কুলের সামনে। এবং বাচ্চাদের আজকে তো প্রথম বোর্ড এক্সাম জীবনে, তো সুতরাং তাদের পাশে যে আমরা আছি এবং যেটা বলছিলাম যে বেশিরভাগ বাচ্চাই ছাত্রছাত্রী আমি দেখছি যে তারা জন্ম থেকে আমার পেশেন্ট, তাদেরকে জন্ম থেকে ওই দেখতে দেখতে বড় হয়ে গেল তারা এখন। তো তারা আমাকে দেখেও তারা খুব খুশি হচ্ছে, তারা আমরাও আশীর্বাদ নিচ্ছি এবং আমরা দুহাত তুলে আশীর্বাদ করছি। যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াতে বলেন, তারাই আগামীর ভবিষ্যৎ। সুতরাং আমরা আজকে তাদের শুভেচ্ছা বার্তা, হ্যাঁ, যেটুকু সামগ্রী তাদের প্রয়োজন, জল, পেন সহ সেইগুলো তুলে দেওয়ার চেষ্টা করেছি। কিন্তু সবথেকে বড় কথা, আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করেছি যে তাদের পরীক্ষা ভালো হোক এবং তাদেরকে শুভেচ্ছা জানিয়েছি, তারা জীবনে সফল হোক এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করলাম।
स्ट्रेस, एंजाइटी है, पर फिर भी टीचर्स और फ्रेंड्स, फैमिली ने बहुत सपोर्ट किया है, तो न्यू एक्सपीरियंस है, बट फिर भी ट्राई करेंगे बेस्ट देने का। सोहनलाल सोहनलाल देवरालिया बालिका विद्यालय।
প্রস্তুতি নিয়ে এসেছি, কিন্তু ফার্স্ট টাইম দিতে যাচ্ছি তো একটু টেনশান হচ্ছে, আর দেখা যাক কতটা কী করতে পারি। আমি বেলুড় বয়েজ থেকে এসেছি, মানে বেলুড় হাই স্কুল এইচএস থেকে।